জানেন কি রাতে হনুমান চালিশা পাঠ করলে কি হয়? যদি জানা না থাকে তাহলে জেনে নিন এই ভিডিও থেকে। রাতে হনুমান চালিশা পাঠ করলে মানসিক শান্তি ও মনের জোর বৃদ্ধি পায়। শাস্ত্রমতে প্রতি মঙ্গল, বৃহস্পতি ও শনিবার রাতে হনুমান চালিশা পাঠ করলে কর্মজীবনে বিশেষ উন্নতি ঘটতেও দেখা যায়। দৈনন্দিন জীবনে আমরা অজান্তেই পাপ কাজ করে ফেলি, তার অনেকটাই কেটে যায় এই হনুমান চালিশা পাঠ করলে। যে জাতক নিয়মিত হনুমান চালিশা পাঠ করেন তিনি সমস্ত ভয় থেকে মুক্তি পান এবং তার সাহস বৃদ্ধি ঘটে। মোক্ষ লাভের কার্যকর উপায় হল হনুমান চালিশা পাঠ। ছাত্ররা হনুমান চালিশা পাঠ করলে তারা অত্যন্ত বুদ্ধিমান এবং ব্যবহার কুশল হয়। বজরংবলীকে সংকটমোচনও বলা হয়, তাই অর্থ সমস্যাও থাকে না। জয় বজরংবলী।